हां हमारे तो बॉडी भी है तो भाई गए पोटू गए पोटू का ले गए এখানে আসতে সবাইকে দেখতে আর একটু এক্সাইটেড আছে ফুটবল উপরে সো আমি এক্সাইটেড আর অব্দি আমরা ভালো করতে পারি পুরের টিমটা ভালো করতে পারি সবাইকে একটু এক্সাইটেড মিট করতে আর কথা চিড়িয়া এটা তো মেইন ফোকাস আমার আমি তো এটার খেলার উপরে চিন্তা করছি আমরা কোচের সাথে কত বলছি আমরা কীভাবে খেলতে চাই আমার কী বলতে কি সো এটার জন্য জাস্ট এক্সাইডেজ শুরু করতে ট্রেনিংও করতে আমরা দুই তিন হয়েছে যে ট্রেন করি নাইফ ট্রাভেলের জন্য সো সিক্সাইডের টিমের সাথে চালু করতে সবার সাথে নিট করতে আর খেলাতে ভালো করতে ওকে ওকে লাস্ট ফার্স্ট আর আপনি যে পজিশনে খেলবেন সেই পজিশনে বলা যায় যে বাংলাদেশের সবসময় একটা গুরুত্বপূর্ণ পজিশন বিশেষ করে তো এখানে আসলে তাদের সাথে যুক্ত হয়ে সবকিছু মানে কেমন হবে আসলে প্রত্যাশা কি সবকিছু হোপফুলি ভালো হবে আমাদের আমি জানি যে টিমটা খুব ভালো প্লেয়ারগুলো খুব ভালো সব মিলেক্সাইডের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে আর হোকলি আমার সবাই ভালো হবে থ্যাংক ইউ Agora, ah, eu vou